আর কদিন পরেই মহিষাসুর মর্দিনীর আগমন আমাদের আনন্দের জোয়ারে ভেসে যেতেই হবে দুঃখ যন্ত্রণা কষ্ট সব কিছু ভুলে পুজোর কদিন মন মাতানো এক ভাবনায় মুভিত হতে হবে আমাদের তারপর আবার কর্মমুখর জীবন মা আসছেন শুভ লেখা মহিষাসুর মরে না বছর বছর আশ্বিনে মহালয়ার পূর্ণ স্তোত্র বাতাসে ভেসে যায় কাশফুলেরা ঢেউ তোলে মাঠের পর মাঠ জুড়ে বছর বছর ঢাকিরা ঢাক বাজায় আলোয় আলোয় ভরে ওঠে গ্রাম শহর মফস্বল নতুন আনন্দে হাসিতে গানে মেতে ওঠে দেশ মা আসেন দশভূজা দুর্গতি নাশিনি ত্রিশূলে বিদ্ধ করেন মহিষাসুরকে প্রতি বছর অসুর মরে না মরেও মরে না প্রতি বছর আবার বেঁচে ওঠে আবার মা জগৎজননীকে ত্রিশুল হাতে ভীষণ রূপে জাগ্রত হতে হয় আবার মহিষাসুরের বুকে গেঁথে যায় ত্রিশূল তবু মরে না অসুর আসলে বছরে চার দিন আমরা মা দুর্গাকে ডাকি বাকি তিনশো একষট্টি দিন অসুরদের সঙ্গেই থাকি তাদের সামনে মাথা নিচু করি তাদের আসপালনকে ভয় পাই তাদের ধ্বংস সন্ত্রাসকে সমীহ করি তাদের ভয়ে আমরা কুঁকড়ে থাকি বছর বছর তাই অসুররা মরেও মরে না ফের বেঁচে ওঠে বারবার বেঁচে ওঠে পাড়ায় গ্রামে মহল্লায় শহরে নগরে বন্দরে মাঠে প্রান্তরে আমরা পুজো করি না উৎসব করি আমরা মন্ত্র বলি না উল্লাস করি আমরা হৃদয়ে দেবীকে আহ্বান করি না মনের গ্লানি আর পাপকে নতুন জামা কাপড়ে ঢেকে রাখি তাই প্যান্ডেলে প্যান্ডেলে বছর বছর প্রতিমা আসে মা আসেন না অসুরও মরে না